বর্তমানে যে পরিস্থিতিগুলোর মুখোমুখি আমি হচ্ছি, এরকম পরিস্থিতি হবে এটা বিশ বছরও আমি ভাবিনি। যদি আগে ভাবতাম তাহলে বিশ বছরে হয়তো বা একটা নিজের বাড়িই থাকতো। আর এই নিজের বাড়িটা থাকা যে কতটা প্রয়োজন সেটা এখন বুঝতে পারতেছি। এই যে দেখেন গাছগুলো, এই গাছগুলো যে কি অবস্থা দেখেছেন, এই গাছগুলোর কাহিনী আজকে বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমি কিছুটা গাছ ছাদে লাগিয়েছিলাম, আমি তো ভাড়া বাসায় থাকি। তো এই গাছগুলো লাগানোর পর যখন তখন যখনই কোনো কাজ আসে, কোনো একটা সমস্যা হয়, তখনই গাছগুলো সরিয়ে এলোমেলো করে রেখে দেওয়া হয়। আর তারপর এই গাছগুলো এলোমেলোভাবে অনেক দিন পড়ে থাকে। আর যখন ওদের কাজ শেষ হয় তারপর আবার আমি সব পরিষ্কার করে ঝাড়ু দিয়ে, আমার মেয়ে কত কষ্ট করে ঝাড়ু দেয়, পরিষ্কার করে, তারপর আবার গাছগুলো সেট করে রাখে। তো এরকম তো এই কয়েক বছরে অনেকবার করেছি, আর করতে করতে এখন টায়ার্ড হয়ে গেছি। আর এখন ভাবছি যে নিজের একটা বাড়ি কতটা প্রয়োজন। সত্যি আসলে আগে যেখানে ছিলাম সেটা প্রায় নিজের বাড়ির মতোই ছিল, নিজের মতো করে বাঁচতে পারতাম, নিজের মতোই রাখতে পারতাম। কিন্তু এখন বর্তমানে যে জায়গায় থাকি এটা একদমই অন্যের বাড়ি, সেটা চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়া হয়। আমরা ভাড়া থাকি ঠিক আছে, তবে আমাদের ছেলেমেয়ের তো একটা শৈশব আছে, তাই না? আমাদের ছেলেমেয়ে চায় একটা গাছ লাগাই, একটা গাছে পানি দেই, মানে একটা জীবন বাঁচাই, এরকম একটা ছোট্ট কোমল মনের ভিতরে সবসময় ঘোরাফেরা করে। এই জন্য হয়তো বা একটা গাছ দেখলে মায়া করে সেটা লাগিয়ে দেয়, অথবা একটা পশু পাখি দেখলে সেটাকে খাওয়াতে চায়, এটাই তো। তো যাই হোক, এতটুকুই যদি একটা ভাড়া বাড়িতে না করতে পারি তাহলে আর কি করার আছে বলেন? মানুষের আসলে মনটা দিন দিন ছোট হয়ে যাচ্ছে, যতই দিন যাচ্ছে ততই যেন মানুষের মন মানসিকতা একদমই নিচে চলে যাচ্ছে। তো যাই হোক, তারপরও কিছু করার নেই, যেহেতু নিজেদের বাড়ি না অন্যের বাড়ি, যার বাড়ি সে তার তো একটু দাপট বেশিই থাকবে, তাই না? এটাই স্বাভাবিক। তো এখন আমি চলে আসলাম রান্না করার জন্য। আজকে ডাটা রান্না করব। এখন এখন কিন্তু ডাটার সিজন, মানে এত ভালো লাগে ডাটা খেতে, একদম নরম নরম হয়। তা আমি আজকে নিয়ে আসলাম কয়টা, আর এখন এগুলোকে কুটে নিয়েছি। তো এগুলো শাকগুলো ভাজি করব, আর এদিকে এগুলোকে কুচো চিংড়ি দিয়ে রান্না করব। তো কুচো চিংড়ি দিয়ে সবজির মতো করে রান্না করব আর কি, কারণ ডাটাটা আমার সবজির মতো করে খেতে অনেক ভালো লাগে। আর মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে, তবে আজকে কোনো বড় মাছ বাসায় ছিল না, তো এই জন্য আমি আর বড় মাছ দিয়ে রান্না করতে পারিনি। তো যাই হোক, আল্লাহ কিসমতে যা রেখেছেন তাতেই আমি খুশি। তো এখন শাকগুলোকেও ভাজি করে নিচ্ছি। শাকগুলো একদম অল্প ছিল, কি আর করবো, তাতে তার সাথে একটু কুচো করে দিয়েছি আলু, আর আলু কুচো করে শাক ভাজি করলে কিন্তু ভীষণ মজা হয়। তো এখন আমি ডাটাটা ভালো করে কষিয়ে তারপর পানি দিয়ে দেবো। এবার বলেন তো এগুলো কি? যারা চট্টগ্রামে থাকেন তারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই চিনতে পারবেন, কারণ আমার চাইতে তারা একটু বেশিই চিনে এই জিনিসগুলো কি। সত্যি আসলে আমি কখনো খাইনি, আমি দেখেছি সবাইকে খেতে, কিন্তু আমি নিজে কখনো খাইনি। এই প্রথম আমি এই তিত বেগুনগুলো খাবো। এগুলো হচ্ছে তিত বেগুন, মানে এটার নাম এরকমই, আর কোনো নাম আছে কি না আমি জানি না, তবে যে দিয়েছে সে এটাই বলেছে। তো যাই হোক, কীভাবে কীভাবে করতে বলেছে সেভাবেই এখন করছি। এগুলোকে ভালো করে টেলে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে টালার সাথেই। আর এখন শুকনা মরিচ দিয়ে পেঁয়াজ দিয়ে এগুলোকে ভর্তা বানাচ্ছি। তো ভর্তাটা আমি ভাবছি খেতে মনে হয় অনেক ভালো হবে। আমি ভর্তা অনেক পছন্দ করি, যে কোনো ভর্তাই আমার ভালো লাগে, তাই আমি ভর্তা বানাতে কখনো কৃপণতা করি না। তো এখন আমি যে আমি বেগুনগুলো ভালো করে টেলে নিয়েছি, আমি কিন্তু ভাবছি অনেক ভালোই হবে খেতে, অনেক মজা হবে। আজকে মনে হয় ভাত একটু বেশি খেতে পারবো। তো যাই হোক, এখন ভর্তাটা আমি ভালো করে বানিয়ে নিচ্ছি। আর এভাবে হাত দিয়ে ডলে ডলে কষলিয়ে কষলিয়ে এগুলোকে ভর্তা বানিয়ে ফেলেছি। ভেবেছিলাম পিছুনিতে দিলে মনে হয় ভালো হতো, কারণ হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে বানাতে আমার অনেক কষ্ট হচ্ছে। কিন্তু আমি এত কষ্ট করার পর, এত পরিশ্রম করার পর যখন আমি ভর্তাটা খেয়েছি, আসলে মানুষ কিভাবে খায় এগুলো আমি নিজেও জানি না। মানে আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, একদমই ভালো হয়নি। আমার জীবনে প্রথম একটা ভর্তা আমি ভালোভাবে মানে খেতে পারিনি। আমার সব কিছু মনে হয় যেন আমার অপচয় হয়ে গেছে, এমন মনে হয়েছে। আমি লাস্ট পর্যন্ত অল্প একটু খেয়ে ভর্তাটা ফেলে দিয়েছি। আর আমার মেয়ে তো অল্প একটু খেয়ে মুখে আর দেয়নি। আসলে যা ঘটেছে সেটা সত্য কথাই বললাম, কিছু মনে করবেন না। আসলে অনেক খাবার আছে যেগুলো আমার মুখে ভালো লাগে না, কিন্তু অন্যের মুখে অনেক ভালো লাগে। এই তিত বেগুনগুলো নাকি শুটকি দিয়েও রান্না করে খায়। তো যাই হোক, যতটুকু অপচয় করেছি আর করব না, কারণ আমি এগুলো বাজারে দেখি আর কখনো আনবো না। যে আপু ভাইয়েরা আমার ভিডিওটা দেখছেন, আমার বিশ্বাস শুরুতে আপনারা লাইকটা দিয়ে দিয়েছেন, আর এখন সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।